বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি গণিতের শর্ট টেকনিক নিয়ে আসলাম। তো আজকে যেই গণিতটির শর্ট টেকনিক আমরা করব তা হলো শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন পাঁচ বছরে সুদে মূলে দ্বিগুণ হয়। তো আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দু হাজার আঠেরোতে এসেছে। তো এই ধরনের প্রশ্নে, অর্থাৎ এই ধরনের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সবার শেষে একটা মাত্র গুণ রয়েছে, সবার শেষে একটা মাত্র গুণ রয়েছে। অর্থাৎ সবার শেষে তোমার দ্বিগুণ থাকতে পারে, হ্যাঁ, তিন গুণ থাকতে পারে, চার গুণ থাকতে পারে, এরকম থাকতে পারে, অর্থাৎ একটা মাত্র গুণ থাকবে দেওয়া, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখো যদি দ্বিগুণ থাকে সবার লাস্টে লেখা, সেক্ষেত্রে দুই বিয়োগ এক লিখবো, ঠিক আছে? দুই বিয়োগ এক লিখবো আর নিচে লিখবো পাঁচ, অর্থাৎ প্রশ্নে যত বছর দেওয়া আছে তত বছর লিখবো, তারপরে গুণ একশো দিব। তো ক্যালকুলেশন আমরা করে ফেলবো। তো একই রকমভাবে দেখো এই প্রশ্নটার এই প্রশ্নটাতে একটা মাত্র গুণ দেওয়া আছে, একটা মাত্র গুণ দেওয়া আছে। সবার লাস্টে এখানে কত গুণ দেওয়া আছে? তিন গুণ দেওয়া আছে। তাহলে আমরা কি করব? তিন বিয়োগ এক লিখবো। যদি দ্বিগুণ থাকে তাহলে দুই বিয়োগ এক লিখবো, আর যদি তিন গুণ থাকে তাহলে তিন বিয়োগ এক লিখবো, ঠিক আছে? যে তিন বিয়োগ এক, আর এই প্রশ্নে যত বছর দেওয়া আছে সেটা আমরা এই যে নিচে লিখবো, তারপরে গুণ একশো দিব, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে আমরা বের করে নিব। তো এটাও একই রকম প্রশ্ন, এই যে লাস্টে তিন গুণ দেওয়া আছে, দেখো প্রিয় শিক্ষার্থীরা এটা আমরা দেখতে পাচ্ছি দশম বিসিএস এ এসেছে। তো লাস্টে তিন গুণ ছিল, তাহলে আমরা তিন বিয়োগ এক লিখবো বাই আট লিখবো, ঠিক আছে? এখানে আট বছর আছে তাই আমরা আট লিখবো, গুণ একশো লিখবো, তাহলে আমরা রেজাল্টটা কি বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে একই রকমভাবে এই অঙ্কটাও দেখো প্রিয় শিক্ষার্থীরা একই রকম অঙ্ক। তো এখানে দেখো এই প্রশ্নটাতে আমার একটা মাত্র গুণ ছিল, এই কারণে আমি এরকম সিস্টেমে করেছি, ঠিক আছে? এরকম সিস্টেমে করেছি। আবার অনেক সময় দেখা যায় যে প্রশ্নে দুইটা গুণ থাকে, অর্থাৎ প্রথমে হয় দ্বিগুণ বা তিন গুণ থাকবে, আবার লাস্টে দেখা যায় আরও একটা দ্বিগুণ বা তিন গুণ এরকম লেখা থাকতে পারে। অর্থাৎ এই প্রশ্নে আমরা গুণ দেখতে পাচ্ছি কয়টা? দুইটা, এই যে একটা গুণ, এই একটা গুণ। তো এই প্রশ্নটার উত্তরও কিন্তু একদমই সহজ, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটাও কিন্তু একদমই সহজ। দেখে মনে হবে এটা ওইটা থেকে একটু বেশি জটিল, কেননা এখানে কিন্তু দুইটা গুণ দেওয়া আছে। হ্যাঁ, এই যে এখানে একটা গুণ, এখানে একটা গুণ, এখানে দুইটা গুণ দেওয়া আছে। তাহলে এই প্রশ্নটার থেকে কি এই প্রশ্নটা থেকে এই প্রশ্নটা একটু বেশি জটিল মনে হয়, তাই না? দেখো প্রিয় শিক্ষার্থীরা এই প্রশ্নটা আরো বেশি সহজ, এই প্রশ্নটা কি আরো বেশি সহজ।
তো কিভাবে আমরা এই প্রশ্নটা করব সেটা দেখো, যদি দুইটা গুণ দেওয়া থাকে, যদি দুইটা গুণ দেওয়া থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কি লিখব? বছর গুণন প্রথম গুণ, অর্থাৎ এখানে যত বছর দেওয়া আছে সেইটার সাথে শুধুমাত্র এই প্রথমে যে গুণটা দেওয়া থাকবে, ঠিক আছে, এই সবার শেষে কোন গুণটা কত গুণ দেওয়া আছে সেটা আমার দেখার দরকার নাই, প্রথমে কত গুণটা দেওয়া আছে, হ্যাঁ, অর্থাৎ প্রথম গুণটা সেটা শুধু আমরা লিখব। যেমন প্রথমে এখানে কত গুণ দেওয়া আছে, এখানে দ্বিগুণ দেওয়া আছে, তাহলে আমি এখানে বছরের সাথে কত গুণ দিব? দ্বিগুণ গুণ করব, মানে দুই গুণ করব। যদি এখানে তিন গুণ থাকতো প্রথমে, তাহলে আমি এখানে কত দিয়ে গুণ করতাম? তিন গুণ করতাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আবার এইখানেও দেখো একই রকম, এই যে সাত, তারপরে এটার সাথে কত গুণ দিব? দ্বিগুণ গুণ দিব, মানে প্রথম যে গুণটা আছে আমার সেটা, সেটা সংখ্যাটা শুধু আমরা এখানে কি করব? গুণ করব, তাহলে আমার অ্যান্সারটা কি বের হয়ে যাবে। এ সবার শেষে কত গুণ দেওয়া আছে সেটা আমার দেখার দরকার নাই, কেমন? এই যে দেখো প্রিয় শিক্ষার্থীরা, একই রকম, একই রকম সহজ, একদমই সহজ, ঠিক আছে। এই যে দেখো একদমই সহজ, মুহূর্তে বের করে ফেলতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা আমার এই চ্যানেলটির সাথে সবসময় থাকবে। আশা করছি আমার এই চ্যানেলটি থেকে তোমরা অনেক উপকৃত হবে। ধন্যবাদ।